প্রস্টেট গ্ল্যান্ড, ঠিক আছে? যারা ভিডিওটা দেখছেন, অনেক সময় পিত্ত প্রস্রাবের থলিতে কিন্তু পাথর হয়, আমরা বুঝতে পারি। আর প্রস্টেট গ্ল্যান্ডে কিন্তু ছেলেদের ওই বীর্যটা তৈরি হয়, বীর্যের বেশিরভাগ রসটা এখানে তৈরি হয়, একটা ফ্লুইড আসে এখান থেকে, ঠিক আছে? এখানে এনজাইম থাকে। হ্যাঁ, পেটটা ফোলাও ভাই, পেটটা ফোলাও, ইয়েস। বীর্য তৈরিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে প্রস্টেট। এই এটা আমরা দেখতেছি পিত্তথলি ক্লিয়ার। পাথর ছিল আগে ভাইয়া?
করা হয় নাই কখনো।
এই এই পিত্তথলি ক্লিয়ার একদম। লিভারে একটু চর্বি আছে, কি কাজ করো ভাই?
মাদ্রাসার শিক্ষক।
দাওয়াত খাওয়া হয়নি?
না, কখনো হয়নি।
হ্যাঁ, দেখি সাবধান, তোমার লিভারে কিন্তু চর্বি আছে, ঠিক আছে? উপরে সব, উপরে সব। যারা ভিডিও দেখছেন, আল্ট্রাসোনোগ্রাম ভালো রিপোর্ট পাইতে হলে আপনাকে ছয় থেকে সাত ঘন্টা খালি পেট থাকা উচিত এবং আল্ট্রাসোনোগ্রাম করার সময় প্রস্রাবের চাপ থাকা উচিত। শরীর নরম করো। এই আমরা যারা দেখছি, এই হলো ডান কিডনি, একদম ক্লিয়ার ডান কিডনি, দেখা ডান কিডনি পাথর নাই আল্লাহর রহমতে। আর এই হলো বাম কিডনি, বাম কিডনি, কিডনিতে পাথর হলে কিন্তু আল্ট্রাসোনোগ্রাম করলে ক্লিয়ার বোঝা যায়। না।